সম্মানিত উপস্থিতি, এইভাবে একে একে অজ্ঞানতা ছেয়ে গেছে মুসলিম সমাজে। ইবাদতও কিন্তু শেখার বিষয় আছে, শেখার বিষয় আছে না? আমি তো যেখানে পড়েছি মাদ্রাসা, অনেক ভালো ভালো মাদ্রাসায় পড়েছি, আমি তৎকালে দেখেছি অজু এবং সালাতের প্র্যাকটিক্যাল ইবাদতগুলো শেখানো হয়নি। এটা শেখানোর প্রয়োজন নাই। আপনার সহিহ বুখারী খুলে দেখেন, এখানে দেখবেন অনেক সাহাবী অজুর প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন। তিনি বলেছেন পানি নিয়ে আস, যেমন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা সহিহ রিওয়ায়াত আছে, আরও একাধিক সাহাবী এই কাজটি করেছেন। তখন তারা সবার সামনে অজু করলেন, অজুর শেষে বললেন হাকাদা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াদ্দা, এভাবে আমি দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অজু করতে। সুবহানাল্লাহ, এই প্র্যাকটিক্যাল তারা করে দেখিয়েছেন। আজকে আমরা সেই প্র্যাকটিক্যালগুলো পরিবারের মধ্যেও দেখাচ্ছি না, মাদ্রাসাও দেখাচ্ছি না। ফলে মানুষ দেখা দেখি অজু শিখছে, মানুষ দেখা দেখি সালাত শিখছে, এবং এটা দীর্ঘদিন করার কারণে এখন যখন কোনো সংশোধনের প্রয়োজন হয় সুন্নাহ ভিত্তিক, তখন তারা বলে আপনি নতুন করে এগুলো কি শেখাচ্ছেন? বলে না? কোরআন সুন্নাহর স্বতঃসিদ্ধ বিষয়গুলো এখন আমাদের সমাজে হয়ে গেছে নতুন। বলে যে নতুন ইবাদত, বেতের এক রাকাত পড়াটা নতুন ইবাদত। আমরা বলি যে অজুর মধ্যে ঘাড় মাসে করবেন না, কারণ ঘাড় মাসে করার কোনো রেওয়ায়ত কি আছে? নাই। আমি একটা বইয়ের মধ্যে পেয়েছিলাম, এলাউস সুনান নামে একটা বইয়ের মধ্যে, যে বলা হচ্ছে এটা হচ্ছে সুন্নাতু আকাবেরুল হিন্দ, হিন্দুস্তানের আকাবেরদের সুন্নাত ঘাড় মাসে করা। আরে ভাই, সুন্নত কার? এটা নবীর সুন্নাহ, শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইবাদতের ক্ষেত্রে সাহাবারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিখেছেন। এমনকি কোনো সাহাবা নিজের থেকে কোনো আমল আবিষ্কার করেননি, একটা আমল আবিষ্কার করেননি। গায়েবের ব্যাপারে যদি সাহাবা কোনো কথা বলেন, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেই বলেছেন। কোনো ইবাদতের মধ্যে যে আমলগুলো তারা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেই তারা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতে দেখেননি অথচ তারা করেছেন, এটা কখনো ঘটেনি। অতএব আজকের যুগের আকাবের হন অথবা যত বড় পণ্ডিতই হন না কেন, কোনো সুন্নাত, কোনো আমল প্রচলন করার অধিকার কারো নেই। কোনো মুসলিম নতুন কোনো সুন্নাত প্রচলন করার কর্তৃপক্ষ তারা নয়। সুন্নাত এর কর্তৃপক্ষ হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ তাকে আল্লাহ তাআলা এই কর্তৃত্ব দিয়েছেন। যে কোনো সুন্নাত আল্লাহর ওহির নির্দেশে তিনি দেখাতে পারতেন। ফলে আমরা বলছি যে আজকে যদি কেউ কোনো জিনিস প্রচলন করে তাহলে সেটা কি হবে? সেটা কি সুন্নাহ হবে? কি হবে? বেদআত। তাহলে ইবাদতের ক্ষেত্রে যেই সংযোজনগুলো আজকে মানুষ করছে,
প্রধান বক্তা আসতেছে।
আচ্ছা
বক্তৃতা এখানে হচ্ছে না, বেয়াদব কোথাকার,
আচ্ছা, আমাদের একজন অতি সম্মানিত ব্যক্তি মঞ্চে চলে আসছেন, আজকের প্রধান বক্তা, আমরা তাকে স্বাগত জানাই।
নিয়ম মেনে চলো।
আমাদের আলোচনা শোনার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ইনশাআল্লাহ একটু পরে তিনি আলোচনা রাখবেন।